নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব কাঁঠাল ছায়ায়। আজ জীবনানন্দ স্মৃতিমঞ্চে দাঁড়িয়ে বসে ওনার লেখা কয়েকটি অমর পংক্তি উচ্চারণ না করে থাকা যায় না। নমস্কার, শুভ সন্ধ্যা। শতবর্ষ প্রাচীন উল্টোডাঙা লাইব্রেরি আয়োজিত লিটল ম্যাগাজিন মেলার কর্তৃপক্ষকে আমাদের এই সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য শব্দবাণী আন্তর্জাতিক সাহিত্য পত্রিকা পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমাদের আজকের নিবেদন গীতি আলেখ্য আমার প্রিয় কবিগুরু লেখক বানীব্রত।
রবি ঠাকুর, তোমাকে পাঠাচ্ছি আমার খোলা চিঠিটা, একটু কষ্ট করে পড়ে নিও। সেই ছোট্টবেলা থেকে আমার মনের ঘরে পেতেছি তোমার আসনখানে। মনে পড়ে শৈশবের শেখা, ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। সেই থেকে তোমার দেখানো পথে আজও পথ চলা।
তুমি ঠাকুর, আমার প্রাণের ঠাকুর। তোমার জন্য নেই কোনো মন্দির, কোনো মসজিদ বা কোনো গির্জা। তুমি আছো প্রতিটি মানুষের মনের মণি কোঠাতে। আমার ভালোবাসার অর্ঘ্য সঁপেছি তোমার চরণ কমলে।
ছুটি হলে রোজ ভাসাই জলে কাগজ নৌকাখানি, লিখে রাখি তাতে আপনার নাম, লিখি আমাদের বাড়ি কোন গ্রাম। বড় বড় করে মোটা অক্ষরে যতনে লাইন টানি। যদি সে নৌকা আর কোনো দেশে আর কারো হাতে পড়ে গিয়ে শেষে, আমার লিখন পড়িয়া তখন বুঝিবে সে অনুমানী, কার কাছ হতে ভেসে এলো স্রোতে কাগজ নৌকাখানি।
সত্যিই তো, তোমার লেখার সেই আবেগ আমার মতো ছোট্ট শিশুদের মনোভাষায় শুধু নয়, বৃষ্টির খেলাও বটে। ছোটবেলায় ইচ্ছে করতো দইওয়ালার মতো হাঁক দিয়ে ফেরি করতে, বা অমলের মতো দইওয়ালাকে ডাকতে ঠিক এইভাবে,
দই দই ভালো দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা।
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে।
আর সেই মন কেমন করা ছেলেবেলা আজ হারিয়ে গেছে। আবার সেই ছেলেবেলায় ইচ্ছে করতো মার সাথে লুকোচুরি খেলতে, তাও পাই তোমার সৃষ্টির মধ্যে।
আমি যদি দুষ্টুমি করে চাঁপার গাছে চাঁপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
আবার যখন মার কাছে ফিরে আসতে ইচ্ছে করে বীর পুরুষের বেশে, তখনও পাই তোমায় আমার সাথে।
তুমি বললে যাসনে খোকা ওরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
সময় বয়ে চলে যায় আপন খেয়ালে, প্রকৃতির পরিবর্তন হয়, তেমনি ছাত্র জীবন থেকে কৈশোর, তারপর যৌবন বা বার্ধক্যের বারাণসীতে প্রবেশ। স্বপনে শয়নে শুধুই তুমি। প্রকৃতির বর্ণনায়, গ্রীষ্মের বর্ণনায় পাই
দারুণ অগ্নি বাণে রে, দারুণ অগ্নি বাণে রে, হৃদয় তৃষা হানে রে, হানে দারুণ অগ্নি বাণে রে।
দাবদাহের পর যখন বারিধারা ঝরে পড়ে, প্রকৃতি পায় শীতলতা, তখন গেয়ে উঠি,
আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে, জানি নে জানি নে কিছুতে কেন যে মন লাগে না, ঝড় ঝড় মুখর বাদল দিনে, আজি ঝড় ঝড় মুখর বাদল দিনে।
বর্ষার আকাশ পরিবর্তন হয় নীল আকাশে, ভেসে বেড়ায় সাদা মেঘের ভেলা, তাই গেয়ে উঠি,
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি, শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি।
আবার দেখি শরৎ বিদায় নেয়, আসে হেমন্ত, মন গেয়ে ওঠে,
হিমের রাতের ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে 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 হিমের রাতে।
হিমেল পরশ ছুঁয়ে যাওয়ার পর শীতের কাঁপন লাগে আমলকির ডালে ডালে, তাই তোমার গীতিমালা সেজে ওঠে,
শীতের হাওয়ায় লাগলো নাচন লাগলো নাচন আমলকির এই ডালে ডালে, পাতাগুলি শিরশিরিয়ে শিরশিরিয়ে ঝরিয়ে দিল তালে তালে, শীতের হাওয়ায় লাগলো নাচন লাগলো নাচন আমলকির ওই ডালে ডালে।
ঋতুরাজ বসন্ত আসে সব শেষে, আর মন গেয়ে ওঠে,
বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া আগুন জ্বালা, বসন্তে ফুল গাঁথলো
আমার জয়ের মালা।
সত্যি তুমি প্রকৃতিকে সাজিয়ে দিলে তোমার কলমের ছোঁয়ায়, তোমার সৃষ্টির শৈলীতে, তোমার প্রকৃতির বর্ণনায় পাই এক রাশ ভালো লাগা, এক আকাশ প্রেম, এক সমুদ্র আনন্দ।
আমরা নূতন যৌবনের দূত হওয়ার আহ্বানে পদার্পণ করলাম যৌবনের আঙিনায়। সেখানে ভালোবাসার ছোঁয়া পেলাম তোমার তৈরি শব্দমালায়।
আমার হৃদয় তোমার আপন হাতের দোলে দোলাও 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 আমার হৃদয়।
যখন মনে প্রেমের ছোঁয়া লাগে, পাই তোমাকে নিবিড়ভাবে। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ সুরের বাঁধনে। প্রেমের ক্যানভাসে তোমার সৃষ্টি নূতন নূতন রং ধরায়। আবার বিরহেও তোমায় পাই ব্যথিত হৃদয়ের সান্ত্বনায়। বিরহ মধুর হলো আজি মজুরাতে। আবার যখন শুনি কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ঘায়ে, এক রাশ মুগ্ধতা লেগে থাকে প্রাণে। আমার প্রাণনাথ, স্বপনে শয়নে শুধুই তুমি। আবার বার্ধক্যের বারাণসীতে প্রবেশ করলে শুনতে পাই,
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তোরে এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
ভাবনায় আসে এই বাস্তব সত্যিটা কত অবলীলায় তুমি বলে দিয়েছ দার্শনিকের মতো। তোমার পরশ থাকুক দিকে দিকে আকাশ অন্ধ করা, তোমার পরশ থাকুক আমার হৃদয় ভরা। তোমার পরশ সারা জীবন বয়ে চলব সব পরিস্থিতিতে।
আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের ওই বাতাসটুকুর মতো সে ছুঁয়ে গেল, নুয়ে গেল সে, ফুল ফুটিয়ে গেল শত শত। আমার প্রাণের পরে চলে গেল কে।
সেইভাবেই তুমি আমাদের ছেড়ে চলে গিয়েছিলে এক শ্রাবণ দিনে। সবশেষে বলে যাই, গুরুদেব লহ প্রণাম।
আজকের দিনে তোমার চরণ কমলে রইল আমার শতকোটি প্রণাম। ইতি তোমার গুণমুগ্ধ।
উপস্থিত শ্রোতাদের জানাই আন্তরিক ধন্যবাদ। অংশগ্রহণে টুলটুল দত্ত, পাপিয়া রায়, রমা গুপ্ত, তপন দে এবং আমি লিপিকা ব্যানার্জি। গীতি আলেখ্যটি ভাবনা এবং পরিকল্পনায় বানীব্রত ও সেজুতি। ধন্যবাদ।